আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Sabikun Nahar. আজ তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অধ্যায় ১৩ বাংলাদেশের জনসংখ্যা পৃষ্ঠা নং ৬৬-র অনুচ্ছেদ ১-এর অনুচ্ছেদ ২-এর পৃষ্ঠা ৬৯ এবং না এই দুটি অনুচ্ছেদের সমাধান করে দেখাবো। প্রথমে এক অনুচ্ছেদের সমাধান করি। ক, শিক্ষকের সহায়তায় অতিরিক্ত জনসংখ্যা প্রভাব নিয়ে শ্রেণীতে আলোচনা করো। পরিবহনের উপর কী ধরনের প্রভাব পড়ে? বাসস্থানের উপর কী ধরনের প্রভাব পড়ে? মানুষ কি পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে? অনুচ্ছেদ একের সমাধান। পরিবহনের উপর কী ধরনের প্রভাব পড়ে? অতিরিক্ত যাত্রীর কারণে সড়ক দুর্ঘটনা ঘটে। বাসস্থানের উপর কী প্রভাব পড়ে? এক জায়গায় বেশি মানুষ বসবাস করতে হবে। মানুষ কি পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে? হ্যাঁ, মানুষ পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে। খ, এসো লিখি। অতিরিক্ত জনসংখ্যার প্রভাব কেমন হতে পারে তার একটি তালিকা তৈরি করো। কাজটি একজন সহপাঠীকে সঙ্গে নিয়ে করো। কাজে, খাবারে, শিক্ষায়, স্বাস্থ্যে, পরিবেশে। কাজে মানুষ কাজ পায় না। খাবারে মানুষ প্রয়োজনীয় খাবার পায় না। শিক্ষায় অনেক সন্তানদের বিদ্যালয়ে পাঠাতে পারে না। স্বাস্থ্যে সবাই চিকিৎসা পায় না। পরিবেশ দূষিত হয়। গ, আরও কিছু করি। জনসংখ্যা বৃদ্ধি নিয়ে গ্রাফ তৈরি করি। এখানে চিহ্নটি করা আছে, এই যে এখানে মানুষের সংখ্যা, এটা হচ্ছে সাল। গ, যাচাই করি। জনসংখ্যা দিয়ে শূন্যস্থান পূরণ করো। ২০২২ সালে বাংলাদেশের মোট জনসংখ্যা ছিল প্রতি বর্গ কিলোমিটার বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির বার্ষিক হার। আমরা বিশ্বের ড্যাশতম জনবহুল দেশ। ২০২২ সালে বাংলাদেশের মোট জনসংখ্যা ছিল ১৬ কোটি ৫১ লক্ষ। প্রতি বর্গমিটারে বাংলাদেশের জনসংখ্যা ১১৯৯ জন। বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার বার্ষিক হার ১.২২% শতাংশ।
বাংলাদেশে বিশ্বের দশম জনবহুল দেশ। পরিচ্ছেদ ২, জনসংখ্যার বৃদ্ধির কারণ। এসো বলি। অতিরিক্ত জনসংখ্যার ফলে যে সমস্যাগুলো হয় তা সমাধানের কয়েকটি উপায় নিচে দেওয়া আছে। এগুলোর মধ্যে কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করো? গুরুত্বের ভিত্তিতে ক্রমানুসারে সমাধানগুলো সাজাও। শিক্ষকের সহায়তা আলোচনার মাধ্যমে কাজটি করো। উন্নত চিকিৎসা সেবা, ছোট পরিবার, সন্তানের যথাযথ শিক্ষা, নারীদের উপার্জনমূলক কাজে অংশগ্রহণ। উত্তর, ছোট পরিবার, সন্তানের যথাযথ শিক্ষা, উন্নত চিকিৎসা, নারীদের উপার্জনমূলক কাজে অংশগ্রহণ। এসো লিখি। নিচের শিরোনামের সংখ্যা বৃদ্ধির কারণ তালিকা করো। সামাজিক, অর্থনৈতিক, ধর্মীয়, স্বাস্থ্যগত। উত্তর, সামাজিক, শিক্ষার অভাব, বাল্যবিবাহ, বহুবিবাহ, কুসংস্কার, ছেলে সন্তান লাভের আশা। অর্থনৈতিক, কৃষিকাজের জন্য ছেলে সন্তানের আশা, বৃদ্ধ বয়সে মা বাবার ছেলে সন্তানদের উপর নির্ভরশীলতা। ধর্মীয় কুসংস্কার, স্বাস্থ্যগত, মৃত্যুর হার কম। আরও কিছু করি। জনসংখ্যা বৃদ্ধির সমস্যা সম্পর্কে সচেতন করতে টেলিভিশনে একটি নতুন ধরনের অনুষ্ঠান পরিকল্পনা করো, যে বিষয়ে লক্ষ্য রাখতে হবে। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি কারা থাকবেন, কী কী দৃশ্য থাকতে পারে, কী বার্তা তুমি দিতে চাও? উত্তর, অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি থাকবেন সাধারণ জনগণ। অধিক জনসংখ্যা হলে কী কী সমস্যা হতে পারে এসব দৃশ্য থাকতে পারে। জনসংখ্যা বৃদ্ধির হার কমানোর ক্ষেত্রে সাধারণ জনগণের ভূমিকা কী হতে পারে, আমি এ বার্তাটি দিতে চাই। ঘ, যাচাই করি। সংক্ষেপে উত্তর দাও। তোমার মতে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির মূল কারণ কোনটি? আমার মতে বাংলাদেশের জনসংখ্যার মূল কারণ হলো সামাজিক কারণ। এখন আমি পৃষ্ঠা নং ৮৯ এর অনুচ্ছেদে যে অনুশীলনী প্রশ্ন রয়েছে অধ্যায় ১৩-র বাংলাদেশের জনসংখ্যা, অল্প কথা উত্তর দাও। বাংলাদেশ বর্তমানে বার্ষিক জনসংখ্যা হার কত, বৃদ্ধির হার কত? বর্তমানে জনসংখ্যা ঘনত্ব কত? জনসংখ্যা ঘনত্বের ভিত্তিতে বর্তমানে পৃথিবীতে বাংলাদেশের অবস্থান কত? অতিরিক্ত জনসংখ্যা একটি সামাজিক কারণ উল্লেখ করো। প্রশ্নগুলোর উত্তর দাও। পরিবেশের উপর অতিরিক্ত জনসংখ্যার প্রভাব কী কী? পরিবারের শিশু কম থাকলে কি হতে পারে? প্রশ্নগুলো সমাধান করি।
বাংলাদেশের বর্তমানে বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার কত? বাংলাদেশের বর্তমানে বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার 1.22%। বর্তমানে জনসংখ্যা ঘনত্ব কত? বর্তমানে জনসংখ্যা ঘনত্ব প্রতি কিলোমিটার 1199 জন। জনসংখ্যা ঘনত্বের ভিত্তিতে বর্তমানে বাংলাদেশের পৃথিবী বাংলাদেশের অবস্থান কত? জনসংখ্যা ঘনত্বের ভিত্তিতে বর্তমানে পৃথিবীতে বাংলাদেশের অবস্থান দশম। অতিরিক্ত জনসংখ্যার একটি কারণ উল্লেখ করো। অতিরিক্ত জনসংখ্যার একটি সামাজিক কারণ হলো বাল্যবিবাহ। ১. পরিবেশের উপর অতিরিক্ত জনসংখ্যার প্রভাব কী কী? পরিবেশের উপর অতিরিক্ত জনসংখ্যার প্রভাব নিচে তুলে ধরা হলো। জনসংখ্যা বৃদ্ধির ফলে অতিরিক্ত জনসংখ্যা বাসস্থান তৈরি করতে বনভূমি নিধন করা হয়, ফলে পরিবেশের উপর বিরূপ প্রভাব পড়ে। খাদ্য ও শিল্পের কাঁচামাল সংগ্রহ, শিল্প প্রতিষ্ঠান নির্মাণ, ভূপ্রকৃতিক কর্মকাণ্ড করতে গিয়ে মানুষ গাছপালা বিনষ্ট করে পরিবেশের ক্ষতি করে। অতিরিক্ত জনসংখ্যার ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড পরিমাণ বেড়ে যায়, ফলে পরিবেশ দূষিত হয়। শিল্প কারখানা, যানবাহন, ইটের ভাটার কালো ধোঁয়ার প্রকৃতি থেকে কার্বন নির্গত হয়ে বায়ু দূষণ ঘটায়। অতিরিক্ত জনসংখ্যা বিভিন্ন ধরনের বর্জ্য নদী, সাগর পানিতে পড়ে পানি দূষণ ঘটে। পরিবারে শিশু সংখ্যা কম থাকলে কী কী হতে পারে? পরিবার শিশুর সংখ্যা কম থাকলে যা হতে পারে, সে পরিবার থেকে প্রয়োজনীয় খাবার পাবে, সে প্রয়োজনীয় শিক্ষার সুযোগ পাবে, সে উপযুক্ত চিকিৎসা সেবা পাবে, সে বিনোদনের সুযোগ পাবে।